দর্শক, সবথেকে বড় খবর, প্রধানমন্ত্রীর ঘোষণা, নাগরিকদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা। যদি আপনার কাছে এই কার্ডগুলো থাকে তাহলে আপনি সমস্ত সরকারি সুবিধা পাবেন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। সরকার ৮টি গুরুত্বপূর্ণ কার্ড আধার, কৃষক, এবিসি, শ্রমিক, সঞ্জীবনী, অভা, গোল্ডেন এবং ই শ্রম প্রদান করেছে, যার মাধ্যমে আপনি সরকারি পরিকল্পনাগুলোর সুবিধা উপভোগ করতে পারবেন। বর্তমানে সরকার বিভিন্ন ধরনের কার্ড প্রদান করছে, যা নাগরিকদের জন্য বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের দরজা খুলে দিচ্ছে। যদি আপনার কাছে এই কার্ডগুলো থাকে তাহলে আপনি বিভিন্ন সরকারি সুবিধার অংশীদার হতে পারবেন। এই প্রতিবেদনে আমরা আপনাকে ৭টি গুরুত্বপূর্ণ কার্ড সম্পর্কে তথ্য দেব, যা সরকারি সুবিধা পেতে সাহায্য করবে। প্রথমে হচ্ছে কৃষক কার্ড। কৃষক কার্ড প্রধানত কৃষকদের জন্য প্রযোজ্য। এই কার্ড কৃষকদের জমির খতিয়ান নম্বর, এলাকা ইত্যাদি সংক্রান্ত সমস্ত তথ্য প্রদান করে। এই কার্ডের মাধ্যমে কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, কৃষি পরিবার সহ অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা সহজেই পেতে পারেন। এছাড়াও এটি কৃষকদের কৃষি ঋণ পেতে সাহায্য করে। ABC card. ABC card academic bank of credit card শিক্ষাক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ। এটি বিশেষত ছাত্রদের জন্য যারা অনলাইন কোর্স করছে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায়। ছাত্রদের শিক্ষার রেকর্ড ও নম্বর এই কার্ডে সংরক্ষিত থাকে, যা ভবিষ্যতে কাজে লাগতে পারে। এমনকি কলেজ পরিবর্তনের পরেও এই কার্ডের মাধ্যমে শিক্ষাগত ক্রেডিট অক্ষত থাকে। শ্রমিক কার্ড। শ্রমিক কার্ড মূলত অসংগঠিত খাতের শ্রমিকদের জন্য। এই কার্ডের মাধ্যমে শ্রমিকরা বিবাহ অনুমোদন, শিক্ষা সহায়তা এবং আয়ুষ্মান ভারত যোজনার আওতায় ৫ লক্ষ পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুবিধা পেতে পারেন। এছাড়াও এই কার্ড সামাজিক সুরক্ষা প্রকল্পগুলোর সুবিধা গ্রহণ করতে সাহায্য করে। সঞ্জীবনী কার্ড। সঞ্জীবনী কার্ড একটি স্বাস্থ্য সংক্রান্ত কার্ড যা সরকার দ্বারা প্রদত্ত এবং অনলাইন ওপিডি সুবিধা প্রদান করে। এই কার্ডের মাধ্যমে আপনি ছোটোখাটো অসুখের জন্য অনলাইনে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন এবং ই-প্রেসক্রিপশন পেতে পারেন। যাদের চিকিৎসার ব্যয়ভার বহন করা কঠিন তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী। অভা কার্ড। স্বাস্থ্য সংক্রান্ত রেকর্ড ডিজিটালভাবে সংরক্ষণ করার জন্য সরকার Abha card Ayushman Bharat health account card প্রদান করেছে। এই কার্ডের মাধ্যমে আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত তথ্য ডিজিটালভাবে সংরক্ষিত থাকবে, যা ভবিষ্যতে কোনো হাসপাতাল বা চিকিৎসক সহজেই দেখতে পারবেন। এটি সমস্ত নাগরিকদের জন্য উন্মুক্ত এবং সহজেই বানানো যায়। গোল্ডেন কার্ড। আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় গোল্ডেন কার্ড প্রদান করা হয়। এই কার্ডের মাধ্যমে আপনি যে কোনো সরকারি বা বেসরকারি হাসপাতালে ৫ লক্ষ পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পেতে পারেন। এটি চিকিৎসার ফি, ঔষধের খরচ এবং পরিবহন খরচ কভার করে। এই কার্ডের বিশেষত্ব হলো এটি দীর্ঘমেয়াদী অসুখের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। ই শ্রম কার্ড। সরকার ই শ্রম কার্ড অসংগঠিত শ্রমিকদের জন্য প্রদান করে। এই কার্ডের মাধ্যমে শ্রমিকরা পেনশন স্কিম, সামাজিক সুরক্ষা এবং অন্যান্য সরকারি সুবিধা গ্রহণ করতে পারেন।
পাশাপাশি এই কার্ড শ্রমিকদের জন্য কর্মসংস্থান এবং দক্ষতা উন্নয়নের সুযোগও এনে দেয়। আধার কার্ড। আধার কার্ড ভারত সরকারের দ্বারা প্রদত্ত একটি গুরুত্বপূর্ণ নথি, যা আপনার পরিচয় এবং ঠিকানার প্রমাণ। এটি UIDAI দ্বারা প্রদত্ত একটি 12 সংখ্যার ইউনিক নম্বর। আধার কার্ড ছাড়া আপনি অনেক সরকারি সুবিধা গ্রহণ করতে পারবেন না। এটি ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল নম্বর এবং সরকারি পরিষেবার সঙ্গে যুক্ত করা বাধ্যতামূলক। এই সরকারি কার্ডগুলোর মাধ্যমে আপনি কৃষক, শ্রমিক বা ছাত্র যেই হন না কেন, বিভিন্ন সরকারি সুবিধার অংশীদার হতে পারবেন। এগুলো শুধু সরকারি প্রকল্পগুলোর সুবিধা পাওয়ার মাধ্যম নয়, বরং আপনার জীবনমান উন্নত করার একটি সুযোগ। যদি আপনার কাছে এই কার্ড না থাকে, তাহলে দ্রুত এটি সংগ্রহ করুন এবং সরকারি প্রকল্পের সম্পূর্ণ সুবিধা গ্রহণ করুন। এই তথ্যগুলো জেনে আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।